মাছ মারতেছে। ওয়াও বন্ধু, জায়গাটা ওয়াও। এই যে দেখো কত সুন্দর পানি, ও অসাধারণ। কয়টা মারছ বাবু?
মাছ আছে।
কয়টা? কি মাছ ধরে? বড় মাছ ধরে না?
হুম।
বড় মাছ ধরে না?
বড়
কয়টা মারছ?
মাছ আছে।
ওই যে পাতা কাঠি, তোমরা সাদা যে টিপ টিপ করতেছে ওটি পাতা পাতা কাঠি না?
হুম।
ওই দেখছি, ওই যে পাতা কাঠি, ওটা ডুবাই ফেলাইলেই তো বুঝবা যে মাছ ধরছে। হ্যাঁ, এই এই মাছ ধরবো, ওই যে টুরকাইতেছে আর নিচের দিকে একটু একটু যেতেছে।
নাই কথা কথা।
ছোট ছোট পুঁটি মাছগুলো ধরে না?
বড় পুঁটি আছে। কে
মাছ কই রাখছো?
মাছ আছে।
ও নেটের মধ্যে রাখছো যাতে
নেট নাই জিরো।
তাজা থাকে। ও মাছ উঠছে,
না,
তোমার আদার খেয়ে চলে গেছে।
তাহলে নাই।
মাছ তো খুব চালাক। ওয়াও, এত সুন্দর পরিবেশ। আমাদের বাংলাদেশ আসলে প্রাকৃতিক ভরা, আর আমাদের বাংলাদেশ আসলে বলার মতো নয়, এরকম দেশ কোথাও নেই, সেটা আছে শুধু আমাদের বাংলাদেশ। এই মাছ ধরছে নাকি?
ধরে
যে টুকরা দিছো তুমি। ওয়াও, প্রচুর রোদ আজকে, প্রচুর তাপমাত্রা, তারপরেও পরিবেশটা অনেক সুন্দর। তাপমাত্রার হার একটু বেশি আজকে। এই এই ধরছে।
ঠুকরায় যায়।
সে যাই হোক, আজকে অনেক সুন্দর একটি জায়গা দেখলাম। আসলে বড় বড় যে পর্যটক কেন্দ্র আছে দেশের বাহিরেও, এখান তার চেয়ে আমাদের বাংলাদেশের যে জায়গাগুলো আছে, নদী নালা খাল বিল বিভিন্ন পরিবেশ, আসলেই আমাদের বাংলাদেশে যতগুলো জেলা আছে তার মধ্যে পার্বত্য চট্টগ্রাম, সুন্দরবন, কক্সবাজার, এরকম আরও অসংখ্য পর্যটক কেন্দ্র আছে, অসংখ্য দর্শনীয় জায়গা আছে। তার মধ্যে আসলে আমি অনেক জায়গায় ঘুরেছি। আমাদের গ্রামের খাল বিল এবং কি আমাদের যে পরিবেশ, এগুলো দেখে আমি মুগ্ধ। আর এরকম জায়গা আসলে কোথাও পাবো না আমার জানা শর্তে। হয়তোবা দেশের বাহিরে যাইনি কখনো, কিন্তু দেশের বিভিন্ন পর্যটক কেন্দ্র, বিভিন্ন ভালো দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখেছি, এতটা আসলে শান্তি পাই নাই। হয়তোবা ও মাছ আর একটা মনে হয় ধরলো না, ধরে নাই না। আচ্ছা যাই হোক, হ্যাঁ ভিডিও করতেছি।
ভিডিও করেন নাকি?
ওয়াও, অনেক সুন্দর পরিবেশ। ওই যে ওই পাশে দেখা যায় অনেকগুলো মাছ, ওইখানে অনেকগুলো মানুষ মাছ মারতেছে। ওই ওই পাশে এক আন্টি মাছ ধরতেছে দেখেন। ওই আন্টিকে আমি যে জুম করে দেখাচ্ছি, ওই আন্টিও কিন্তু মাছ ধরতেছে। আসলে এখানে এত সুন্দর পরিবেশ আর এত ভালো লাগতেছে, আসলে এখানে যে কেউ আসলে মন ভালো হয়ে যাবে। আসলে আমাদের বাংলাদেশে অনেক প্রাকৃতিক জায়গা আছে, দর্শনীয় জায়গার চেয়ে অতুলনীয়, সেটা বাস্তব আজকে আমি নিজ চোখে আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু আসলে আপনার বিকাল টাইমে আসলে হয়তো বা আরও পরিবেশটা ভালো থাকবে এবং কি আরও ভালো লাগবে। হালকা বাতাস এই পাশ থেকে আসবে, পাখির কিচিমিচি, এই যে দেখেন একটি বক উঠতেছে, হ্যাঁ অতিথি পাখিও দেখতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ, আপনার এখানে আসলে সত্যি মন ভরে যাবে, খুবই ভালো লাগবে। আপনি সত্যি শৈশবে ফিরে যাবেন। আমি কিন্তু আজকে শৈশবে যেভাবে মাছ ধরতাম, খাল বিলে দৌড়াতাম, সেম আজকে শৈশবের দিনগুলো মনে পড়ছে। আমাদের শৈশবের যে দিনগুলো, আসলে এরকম পরিবেশ দেখলে কান্না মনে পড়ে ভাই, বলেন। এত সুন্দর পরিবেশ, সত্যি মনমুগ্ধ ভরা প্রাকৃতিক পরিবেশ। আমার আসলেই সত্যি খুব ভালো লাগতেছে। যদি কখনো মন খারাপ থাকে, হ্যাঁ, তাহলে এখানে চলে আসবো ইনশাল্লাহ।